তখন হিন্দু মুসলিম নিয়ে আলোচনা হবে, ধর্ম নিয়ে আলোচনা হবে। ধর্মের নামে ভাগ করো, জাতের নামে ভাগ করো। যদি কোটি কোটি টাকা দুর্নীতি হয়, সেই সব নিয়ে কেউ আন্দোলন করবে না, ভাববে না। মানুষের মনকে ঘুরিয়ে দাও। এই যে এত ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেল, দেখলেন আর আলোচনা আছে? সব মুর্শিদাবাদের আলোচনায় চলে গেছে, টিভিগুলো সব মুর্শিদাবাদের আলোচনায় চলে গেছে, আর ওইটা নিয়ে আলোচনা হচ্ছে না। ছেলে পুলেদের চাকরি চলে গেল, সেই নিয়ে আর আলোচনা হচ্ছে না। আমাদের কোথায় গেল? সব রাজ্য সরকার কেস করেছে। আমাদের পার্টির নেতা, সম্পাদক, পলিট ব্যুরোর সদস্য, রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম ওয়াকফ যে আইন কেন্দ্রীয় সরকার এনেছে তার বিরুদ্ধে কেস করেছে মোহাম্মদ সেলিম। কোথায় গেল তৃণমূল সরকার? মুখ্যমন্ত্রী, আপনি কেন একটা কেস করলেন না? করছে মানুষকে বোঝাপড়া করে। এই যে জিনিসের দাম বাড়ছে, গরিব মানুষের উপরে আক্রমণ, সেই আক্রমণ থেকে মানুষকে ঘুরিয়ে দেওয়ার জন্য আজকে ভাগ করা হচ্ছে, মানুষকে বিভক্ত করছে। প্রকৃত যে দাবি, সেই দাবি থেকে মানুষকে ঘুরিয়ে দাও। একমাত্র লাল ঝান্ডা, লাল ঝান্ডা আজকে।
শুভ নববর্ষ। নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। বিভিন্ন গহনায় চলছে আকর্ষণীয় অফার। মনে রাখবেন, অফার সীমিত সময়ের জন্য, তাই দেরি কেন, শীঘ্রই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে।
বলছি সূর্যবাবু, আঠেরো নম্বর ওয়ার্ডে সন্ধ্যে থেকে সিপিএম সভা করলো এবং তাদের ব্রিগেড কুড়ি তারিখ সভা আছে সেই সমর্থনে, এবং সভার শুরু থেকে শেষ অবধি মমতা ব্যানার্জির বিরুদ্ধে আঙুল তুললেন এখানকার নেতারা, কি বলবেন?
এখন তো সিস্টেম ওদের ব্রিগেড নিয়ে তো চিন্তা কিসের, বিজেপি লোক ভরিয়ে দেবে তো। বিজেপি আর সিপিএম এক, সিপিএম ব্রিগেড করলে বিজেপি লোক ভরিয়ে দেবে, ব্রিগেডে বিজেপি মিটিং ডাকলে সিপিএম লোক ভরিয়ে দেবে। আর ওদের ওরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কি বললো না বললো এটা সাধারণ মানুষও শোনে না, আর আমিও খুব একটা বলতে মানে বলতে পারেন রাজি নয়। কারণ ওই এখানে যে লোকগুলো বলেছে অপদার্থ, কি আছে ওদের? একটা বাইশ বছরের ছেলের কাছে হেরেছে, একটা বাইশ বছর আমার ভাই শুভজিৎ গাঙ্গুলি তার কাছে হেরেছে, ও এসে এখানে বক্তব্য রাখবে, তার কাউন্টটা সূর্যোদয় করতে হবে। আমি এই বয়সে আঠারো বছর রাজনীতি করছি, ওর কথা আমি বলবো না। দ্বিতীয় কথা, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমি শুনছিলাম সাম্প্রদায়িকতা নিয়ে বলছেন, হিন্দু মুসলমান নিয়ে বলছেন। আমি বলে দিই, সারা ডানকুনির মানুষের কাছে, আঠারো নম্বর ওয়ার্ডের মানুষের কাছে, কালীপুরের মানুষের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন অ্যাডমিনিস্ট্রেশন হেড আছেন নিশ্চিন্তে থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যিনি, যার কাছে হিন্দু মুসলমান শিখ ইসা কোনো ডিপেন্ড করে না, ডিপেন্ড করে মানুষ। মানুষ সবার ওপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তিনি মানুষকে নিয়ে রাজনীতি করেন, তিনি মন্দির নিয়েও রাজনীতি করেন না, মসজিদ নিয়েও রাজনীতি করেন না। তাকে ঈদেও দেখা যায়, তাকে দক্ষিণেশ্বরেও দেখা যায়, তাকে কালীঘাটেও দেখা যায়, তাকে আবার বড়দিনে খ্রিস্টানদের মাঝখানেও দেখা যায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার শান্তির প্রতীক, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা এই বাংলার শৃঙ্খলার প্রতীক। তাই সিপিএম বিজেপি কি বললো, ওই বিজেপির একটা চোর আছে, নারদার চোর, বড় বড় কথা বলছে, সাদা পাঞ্জাবি পরে এমনভাবে হাঁটবে যেন মনে করবে নিজেকে বিবেকানন্দ হাঁটছে। আমি তো বলেছি, আবারও বলছি, এ শুভেন্দু অধিকারী গেলে দল আমায় নির্দেশ না দিলে আমাকে যায় আসে না। আমি আপনাদের ক্যামেরার সামনে বলছি, নির্দেশ না দিলেও ও আমার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে বলে, আমি তৃণমূল কংগ্রেসের যদি একজন সাধারণ কর্মী হই, আমি ওকে এখানে কালো পতাকা দেখাবোই। ওর বাবার ক্ষমতা থাকলেও আটকে দেখাবে। ও তো জেড প্লাস ক্যাটাগরি সিকিউরিটি নিয়ে করে, ওর ক্ষমতা থাকলেও আমায় আটকাবে। আমি যদি জানতে পারি ও আসবে, আমি ওকে কালো পতাকা নিয়ে কোনো কথা বলবো না। তাহলে তো ভক্তরাম পালের বাড়ির চাকরিগুলো কী করে হলো বলতে হবে সিপিএমকে, ওগুলো তদন্ত হোক।
এবং
তাহলে সিপিএমের নেতাদের বাড়ির চাকরিগুলো কী করে হয়েছে ওগুলো তদন্ত হোক, দেখবেন সব ধরা পড়বে। আর এই চাকরি নিয়ে এটা সাবজুডিস ম্যাটার, আমি কোনো কথা বলতে চাই না, এর জন্য দলের উচ্চতম নেতৃত্ব আছে, বলবে।
thank you.
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল। সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।